আজকের এই মুহূর্তে একটা বড় আপডেট আছে। তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা ঢোকা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই মুহূর্তে অনেক ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। এখনই নিজের ফোনে SMS check করুন। SMS না এলে ব্যাংকে গিয়ে একবার পাসবুক আপডেট করুন। অনেকের ঢুকেছে, অনেকের আজ ঢুকবে, আর অনেকের আগামী 2-3 দিনের মধ্যে ঢুকে যাবে। তাই যাদের এখনও ঢোকেনি, ভয় পাওয়ার কিচ্ছু নেই, প্রসেস চলছে। এই মুহূর্তে যা হচ্ছে সেটা খুব সোজা। স্কুল থেকে পাঠানো লিস্ট অনুযায়ী ধাপে ধাপে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠানো হচ্ছে। সবাই একসাথে টাকা পায় না, কারোর আগে কারোর পরে, এটাই স্বাভাবিক। জানুয়ারিতেই বহু পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আর এখনও ঢোকা চলছে। এই টাকা পাচ্ছে পশ্চিমবঙ্গের 11 ক্লাসে যারা পড়েন তার সেই স্তরের ছাত্রছাত্রীরা, সরকার স্বীকৃত স্কুলের ছাত্রছাত্রীরা। ওকে, স্কুল থেকেই নাম গেছে, আলাদা করে কোথাও আবেদন করার দরকার নেই। যাদের এখনও টাকা ঢোকেনি তার প্রধান কারণ সাধারণত এগুলো: ব্যাংক অ্যাকাউন্টে আধারের সঙ্গে মিল নেই, আধার কার্ডের সঙ্গে মিল নেই বা লিঙ্ক নেই। ওকে, নামের বানানের সমস্যা, অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ, লিস্ট পরে প্রসেসে গেছে। ওকে, এই জন্য কারোর আজ ঢুকছে, কারোর কাল, কারোর 2-3 দিন পরে। এটা খুব সাধারণ সমস্যা। এখন আপনার শুধু এই কাজগুলো করবেন, আপনারা শুধু এই কাজগুলো করবেন। দেখুন, প্রথমে SMS check করুন, ব্যাংকে পাসবুক আপডেট করুন বা ব্যাংকে গিয়ে চেক করতে পারেন যে টাকা ঢুকেছে কিনা। যদি না দেখেন তাহলে 2-3 দিন অপেক্ষা করুন। তারপরেও না ঢুকলে নিজের স্কুলে জিজ্ঞেস করুন আপনার নাম তরুণের স্বপ্ন লিস্টে গেছে কিনা। আর একবার ব্যাংকে চেক করুন আধার লিঙ্ক ঠিক আছে কিনা। 90% ক্ষেত্রে এখানেই কাজ হয়ে যায়। ওকে, এটা খুব জরুরি কথা। এই প্রকল্পে কোনো টাকা লাগে না, কোনো দালাল লাগে না। কেউ যদি বলে টাকা দিয়ে ঢুকিয়ে দেব, আমার মাধ্যমে করিয়ে দেব, বিশ্বাস করবেন না। সব টাকা সরাসরি সরকারের পক্ষ থেকে আসে। শেষে আবার পরিষ্কার করে বলছি, টাকা ঢোকা শুরু হয়েছে, সবাই সবার একসাথে ঢুকবে না, কারোর আজ কারোর আগামী কয়েকদিনের মধ্যে ঢুকবে। না ঢুকলে স্কুলে যাবেন আর ব্যাংক, এই দুটো জায়গাতেই খোঁজ নেবেন। ওকে, অযথা ভয় পাবেন না। এই ভিডিওটা দরকারি মনে হলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম শুধু কাজের সরকারি আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।